হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকালটা আজকে উঠে নেই, মুডটা অফ হয়ে গেছে, কেননা রান্না বসিয়েছি আর বসানোর পরেই দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে সেই ওখানে মানে ছেলেটাকে ফোন করা হলো 1 ঘন্টা বাদে, তারপরে গ্যাস আসলো, রান্না টান্না কমপ্লিট করে যাই হোক, তারপরে একটু গ্রিন টি খেয়ে মাকেও একটু দিলাম, দিয়ে মা স্নান করে পুজোটা সেরে নিল। আর একটু বেরোবো, এদিকে ভাতও হয়ে গেছে। তো আমি একটা প্যাক দিলাম। স্কিনটা মানে শীতকালে এত ড্রাই হয়ে যায়। তারপর স্নান করে নিলাম, এবার রেডি হয়ে একটু বেরোবো। সেদিন কটা শাড়ি কিনেছিলাম, এই শাড়িটা অনলাইন থেকে কিনেছি, আর এই টিস্যু কাতান এটা আমার জন্য, আর এটা মেয়ের জন্য কিনেছি, কিন্তু মেয়ের পছন্দ হয়নি। কালারটা এত সুন্দর, অলিভ কালারের উপর পৈঠানি শাড়ির পাড়ার আঁচল, কিন্তু ওকে দেখালাম, ওর পছন্দ হয়নি। আমার নিজেরই এত পছন্দ হয়েছে, ভাবছি আমি রেখে দেব। তো যাই হোক, এরপর বেরোলাম, কয়েকটা কাজ আছে, সাথে একটু কেনাকাটিও করব। তো মাকে নিয়ে বেরিয়ে গেছি। এরপরে আমরা আজকে যাচ্ছি এখানে জোয়ারদার শাড়ি হাউসে, আমাদের বাড়ির কাছেই, কিন্তু আমি মানে প্রথমে ভেবেছিলাম এটা লক্ষ্মী সিনেমা হলের ওখানে আছে, বাট আজকে ফার্স্ট টাইম যাচ্ছি এখানে। তো এখানে কিছু কেনাকাটি করব, ছেলের একটা পাঞ্জাবি নেওয়ার আছে। দোকানটা বেশ বড়, এই ঘুরে ঘুরে দেখছি, আজকে ফার্স্ট টাইম এলাম। অনেক অনেক কালেকশান রয়েছে। এই ছেলের একটা পাঞ্জাবি নিলাম, বেশ পছন্দ হলো। এরপর আমাদের কেনাকাটি করে আমরা এরপর একটু ডাব খেলাম, তারপরে বাড়ি চলে এসেছি। এসে আজকে রান্না একদম সিম্পল, ডাল, শাক, ভাত, আলু পটলের তরকারি আর মাছের ঝোল হয়েছে। তো thank you, আজকে ছোট্ট ভিডিওটা এইটুকুই।